এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, গুরুতর অসুস্থ সাংসদ সৌগত রায়। গুরুতর অসুস্থ সাংসদ সৌগত রায়, জানা যাচ্ছে দিল্লি হাসপাতালে ভর্তি করা হয়েছে সাংসদকে। সোমবার বিকেলে অধিবেশন চলাকালীন অসুস্থ হয়ে পড়েন তিনি। রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয় সাংসদকে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি হয়েছে সাংসদের, তার শারীরিক অবস্থা সম্বন্ধে কি জানা যাচ্ছে?
দেখো, আজকে অধিবেশন চলাকালীন তৃণমূল সাংসদ সৌগত রায় তিনি হঠাৎ করে অসুস্থ বোধ করেন এবং যেটা জানা জানতে পারা যাচ্ছে যে তার কোমরে দীর্ঘদিনের একটি পুরনো ব্যথা ছিল, সেই ব্যথাতে কাবু হয়েই আহ তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। দিল্লির নিকটবর্তী রাম মনোহর লোহিয়া হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এবং স্বাভাবিকভাবে আইসিইউতে রাখা হয়েছে। চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। একাধিক শারীরিক পরীক্ষা নিরীক্ষাও করা হয় এবং একেবারে হুইল চেয়ারে করে তাকে অধিবেশন কক্ষ থেকে বের করে নিয়ে যাওয়া হয় রাম মনোহর লোহিয়া হাসপাতালে। সাংসদের যথেষ্ট বর্ষিয়ান সাংসদ, আশি কাছাকাছি বয়স, সেক্ষেত্রে তার স্বাস্থ্যজনিত অসুস্থতা নিয়ে চিকিৎসকরা যথেষ্ট উদ্বিগ্ন রয়েছেন। তবে পুরনো একটি কোমরের ব্যথা বা বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আপাতত আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন এবং চিকিৎসকদের বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, চিকিৎসকরা পর্যবেক্ষণে রেখেছেন তাকে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আরো একবার জানিয়ে রাখবো, গুরুতর অসুস্থ তৃণমূল সাংসদ সৌগত রায়, কোমরে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি সৌগত রায়, আইসিইউতে ভর্তি রয়েছেন তিনি। সর্বক্ষণ চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন।